ভাই রে ভাই, গতকালকে তো আমি স্পন্সর পেয়ে গেছি আমার ফেসবুক পেজ থেকে। তো ডেইলি বারোশো ডলার আমাকে পেমেন্ট করবে। তো সেটা হচ্ছে দেশের বাইরে থাকে, আমেরিকা থেকে মেসেজ করছে। তো জেসিকা কুইন। তো সপ্তাহে সরি ডেলি বারোশো বারোশো ডলার, বারোশো ডলার মানে কত জানেন আপনি? প্রায় এক লাখ পঁচিশ হাজার টাকার মতো প্রতিদিন সে আমাকে পেমেন্ট করবে। কারণ হচ্ছে তার দুইটা বিজ্ঞাপন আমি আমার পেজে ছাড়বো। তো তো অনেকে তো আমাকে বাহবা দিতে পারেন, হ্যাঁ ভাই তাহলে তো আপনি বাম্পার হয়ে গেছেন, হ্যাঁ তেন কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। আসলে ভাই তা কিচ্ছু নয়, এটা হচ্ছে একটা প্রতারণার ফাঁদ। কীভাবে হয়েছে আমি একটু বলি। প্রথমে সে আমাকে একটা মেসেজ করছে, মেসেজ করার পরে জেসিকা অনেকগুলো মেসেজ করছে, আমি রেসপন্স করি নাই। তো আমি আমি তো আগে থেকে আমার জানা আছে ফেসবুক পেজে প্রতারণা করার জন্য, আমাদের পেজ হ্যাক করার জন্য অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে, বুঝছেন। তো এখন আমি তাকে মেসেজ করলাম, যেহেতু সে আমেরিকা থেকে মেসেজ করতেছে আমার মনে একটা সন্দেহ আসছে। তাকে মেসেজ করলাম, মেসেজ করে তাকে আমি বাংলিশে মেসেজ করছি, আমরা যে ইংলিশে ইংলিশে বাংলা লিখি না, ওয়ে মেসেজ করছি, সে বুঝে কি না। আমি ইংলিশে বাংলা লিখি তারপরে সে বুঝে। তো সে যদি বাহির দেশে কান্ট্রির লোক হয় তাহলে কখনো এই ধরনের মেসেজগুলো বুঝবে না, তাই না? তো আমি এটা চিন্তা করছি। পরে দেখি আমি যত মেসেজ এভাবে দিই সে ততগুলো রিপ্লাই দিই, কিন্তু কই বাংলাতেই লেখে, সে সোজা বাংলা, বাংলাতে হয়তো ট্রান্সলেশন বা বাংলা যেভাবে হোক বাংলাতে লিখে। তো পরে আমি বললাম, সে আমাকে একটা গ্রুপ একটা লিঙ্ক পাঠাইছে, পরে বলতেছে তাকে এই লিঙ্কে গিয়ে আমাকে রেজিস্ট্রেশন করতে হবে। ফেসবুকের সরাসরি মেটা থেকে আমাকে একটা লিঙ্ক পাঠাইছে, আমি লিঙ্কে লিঙ্কটা আমি চেক করলাম, আমার থেকে মেল নিছে, মেল নেওয়ার পরে লিঙ্কটা আমি চেক করলাম, চেক করার পর দেখি মানে সুন্দরভাবে ফেসবুকে যেরকম আমাদেরকে মেল করে ঠিক সেম টু সেমভাবে মেল করছে। আমি তো দেখে অবাক, আমি তো লিঙ্কে ঢুকি না, লিঙ্কে ঢোকা মাত্রই আমার পেজটা সেটা আমি জানি। তারপর তাকে সুন্দর সুন্দর কয়েকটা মেসেজ শুনাইলাম, একটু গল্প শুনাইলাম, সে যে বোকা, গালিটা বললাম না আপনাদেরকে, সুন্দর সুন্দর মেসেজ দিয়ে দিছি। তো আপনাদেরকে ফেসবুকে এ ধরনের স্পন্সর অনেকে করবে বিভিন্ন মেয়ের নামে, বেশিরভাগ মেয়েদের নামে আসে, জেসিকা, জেসিকা কুইন, জেসিকা হ্যান ত্যান বক্কর সক্কর নামরা। ওগুলাতে আপনারা কখনো ফাঁদে পড়বেন না, ফাঁদে পড়ছেন মানে আপনি শেষ, এই কথাটা মাথায় রাখবেন। তো আপনাদের এই কথাটা কেন বলছি, আপনাদেরকে সাবধান হওয়ার জন্য আমি কিন্তু এই মেসেজটা আপনাদেরকে দিচ্ছি, আর কিছু না। সবাই সাবধান থাকবেন, বিভিন্ন স্পন্সর অনেকে করবে, ওগুলা কখনো দেখবেন না, এগুলা দেখবেন, এগুলাতে লিঙ্কে জয়েন করবেন মানে আপনার পেজ শেষ, আপনার স্বপ্নের পেজ হারিয়ে ফেলবেন। তো এতটুকুই। তো যারা এখন আমাদেরকে সাপোর্ট করেন না, আমাদের পেজটা ফলো করেন না, একটা ফলো করে দিয়েন, কারণ আপনাদের একটা ফলো আমাদের জন্য অনেক কিছু। যাদের সাপোর্ট লাগবে একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ, সবাইকে সাপোর্ট করবো। তো অনেকে কি করে আপনাদেরকে লিঙ্ক, বিভিন্ন লিঙ্ক পাঠায়, ওই যে আপনার মনিটাইজেশন পলিসি ইস্যু, ভিডিওতে ভায়োলেশন আসছে, ওই লিঙ্কগুলো আপনারা কী করবেন জানেন, সুন্দরভাবে ডিলিট করে দেবেন, আর কিছু করবেন না, শুধু ডিলিট করে দিবেন।